এবং সন্তোষ মিত্র স্কোয়ারে এবছর কিন্তু গুলি চলবে, বোমা ফাটবে, সম্পূর্ণ কিন্তু একদম লাইভ তোমরা দেখতে পারবে।
क्या तुझको छोड़ दिया, मोदी को जाके बोल।
दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया है। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
নমস্কার বন্ধুরা, সকলকে নতুন একটি ব্লগ ভিডিওতে আবারও স্বাগত জানাই। আজকে তোমাদের সম্পূর্ণ এমন একটি জিনিস তুলে ধরবো এই ভিডিওতে, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে এবং তোমরা সম্পূর্ণ সন্তোষ মিত্র স্কোয়ারে এবছরে যদি পুজোয় আসো, তোমাদের কিন্তু কথা দিচ্ছি গ্যারান্টি 100% গায়ের লোম কিন্তু খাড়া হয়ে যাবে। এবং সন্তোষ মিত্র স্কোয়ার 2025-এ তোমরা সকলেই জানো এবছরের থিম কিন্তু রয়েছে operation sindoor, সম্পূর্ণ পেহেলগাঁও হামলা এবং তার পাশাপাশি কাশ্মীরে যে আমাদের ভারতীয় যারা ঘুরতে গেছিলো তাদের কিন্তু গুলি করে হত্যা করা হয়েছে এবং পাকিস্তানে তার পরবর্তীতে যে জঙ্গি ঘাঁটি আমাদের ভারতীয় সেনারা কিন্তু উড়িয়ে দিয়ে এসেছিলো, অর্থাৎ বদলার বদলে বদলা, সেটা কিন্তু সম্পূর্ণ লাইভ তুলে ধরা হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার পূজা মণ্ডপের একদম ভেতরের অংশে। এবং সন্তোষ মিত্র স্কোয়ার 2025-এ অপারেশন সিন্দুরের অসাধারণ সুন্দর যে লেজার শো এবং সম্পূর্ণ যে থিম সং, তার পাশাপাশি কীরকম হতে চলেছে সেটাই তোমাদের সামনে এই ভিডিওতে তুলে ধরবো। আজকে কিন্তু রয়েছে একদম সন্ধ্যের টাইমে উদ্বোধন এবং সর্বসাধারণ আজকে সন্ধ্যা থেকে কিন্তু প্রবেশ করতে পারবে সন্তোষ মিত্র স্কোয়ার পূজা মণ্ডপের ভেতরে। এবং সন্তোষ মিত্র স্কোয়ারে এবছর কিন্তু গুলি চলবে, বোমা ফাটবে, সম্পূর্ণ কিন্তু একদম লাইভ তোমরা দেখতে পারবে। তো এই theme song Santosh Mitra square 2025-এর এবছরের থিম সং, তার পাশাপাশি কীরকম ভেতরে লেজার শো এবং lighting হতে চলেছে সেটাই তোমাদের এই ভিডিওতে তুলে ধরবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম। সন্তোষ মিত্রর 2025-এ এবছরের যে থিম রয়েছে operation sindoor, এবং অপারেশন সিন্দুরের একদম পূজা মণ্ডপের গায়ে যে এপ্রিল মাসে আমাদের পেহেলগাঁও হামলা হয়েছিল সেটা কিন্তু সম্পূর্ণ লাইভ এখানে দেখানো হচ্ছে। তো দেখতে থাকো তোমরা, এক কথায় জাস্ট অসাধারণ লাগছে।
বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিতান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है, ब्यूटीफुल।
मत मारो, क्या कर रहे हो?
हट जाओ यहाँ से।
पर ये
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो। नहीं।
चल तुझको छोड़ दिया, मोदी को जाके बोल। मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया है। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद, भारत माता की, भारत माता की, वंदे वंदे।
তো তোমরা দেখতেই পেলে কত সুন্দরভাবে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ার পূজা মণ্ডপে operation sindoor যে pandal করা হয়েছে, সেই pandal এর গায়ে সম্পূর্ণ লাইভ কিন্তু ফুটিয়ে তোলানো হলো সেই যুদ্ধের দৃশ্য। এক কথায় তোমরা যখন আসবে তোমাদের গায়ে কিন্তু কাটা দেবে। এবং সন্তোষ মিত্র স্কোয়ার 2025-এ যে থিম সং, সেই থিম সং সহ সম্পূর্ণ ফুটেজটা তোমরা দেখে নাও, তোমাদের সামনে তুলে ধরছি। আশা করি ভালো লাগবে। এর জন্য এত সুন্দর একটি পূজা মণ্ডপ এবছর ফুটিয়ে তোলার জন্য মাননীয় সজল ঘোষ মহাশয়কে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও এবং দেখতে থাকো শেষ অবধি।
যারা এসে মুছে দিল মাথার সিঁদুর, সারা দেশ মর্মাহত বেদনা বিদুর। যারা এসে মুছে দিল মাথার সিঁদুর, সারা দেশ মর্মাহত বেদনা বিদুর। ভারতবাসী উঠল জেগে গাইল একই সুর, operation Sindoor, operation Sindoor, operation Sindoor, operation Sindoor, Operation Sindoor, operation Sindoor. জীবনকে তুচ্ছ করে করলো সেনা লড়াই, ওদেরকে কুর্নিশ করি সেলাম জানাই। জীবনকে তুচ্ছ করে করলো সেনা লড়াই, ওদেরকে কুর্নিশ করি সেলাম জানাই। সিঁদুর শুধু শোভা নয়, শপথেরই নাম। সিঁদুর শুধু সিঁদুর নয়, দেশেরই সম্মান। অপারেশন সিঁদুরকে জানাই প্রণাম, অপারেশন সিঁদুরকে জানাই প্রণাম, অপারেশন সিঁদুরকে জানাই প্রণাম। লেবুতলা theme operation sindoor, দেখবে এসো নতুন থিমে বাজে নতুন সুর। সারা বিশ্ব জানে ভারত যাবে কত দূর। এখনো থামেনি operation sindoor, এখনো থামেনি operation sindoor, এখনো থামেনি operation sindoor. যারা এসে মুছে দিল মাতার সিঁদুর, সারা দেশ মর্মাহত বেদনা বিদুর। ভারতবাসী উঠল জেগে গাইল একই সুর, operation Sindoor, operation Sindoor, operation Sindoor, operation Sindoor, operation Sindoor, operation Sindoor.
তো বন্ধুরা, এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরলাম সন্তোষ মিত্র স্কোয়ার 2025-এ operation sindoor পূজা মণ্ডপের ভেতরে কীরকম lighting তোমরা দেখতে পারবে, তার পাশাপাশি সম্পূর্ণ থিম সং। এক কথায় কিন্তু অসাধারণ সুন্দর একটি ভাবনা এবছর ভেবেছেন সজল ঘোষ মহাশয়। এবং আজকে কিন্তু সন্ধ্যাবেলায় উদ্বোধনী অনুষ্ঠান রয়েছে এবং তার পাশাপাশি সর্বসাধারণ আজকে সন্ধ্যের পর থেকে কিন্তু পূজা মণ্ডপে প্রবেশ করতে পারবে। সকলে আসো সন্তোষ মিত্র স্কোয়ারে এবং সকলের পুজো ভালো কাটুক। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। সন্তোষ মিত্র স্কোয়ারের উদ্বোধনী অনুষ্ঠান তোমাদের সামনে তুলে ধরবো। তো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি।